কোনো প্রবাসীদের জন্য কেন আপনি কোনো কিছু করতে পারেন নাই? তারাও এক প্রকার যোদ্ধা।
যে রাজাকার নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সব কিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে এই দেশে বিজয় এনে দিয়েছিল।
আর আপনার যদি মনে হয় ওনারা 9 মাস যুদ্ধ করছে, আজকে থেকে 53 বছর আগে শুধু 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, তাদের ছেলে মেয়ে এখনো পর্যন্ত কোঠা পায়ে যেতে হবে কোনো লেখাপড়া ছাড়া, কোনো যোগ্যতা ছাড়া, তাহলে আমরা মনে করি যে আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি, প্রবাসী আছি, তারা যুগের পর যুগ, বছরকে বছর ফ্যামিলি ছাড়া, বউ সন্তান ছাড়া তারা দেশ ছাড়া বিদেশ গিয়ে কাম করতেছে, কাম কাজ করে দেশের জন্য, দেশের আয় উন্নতির জন্য কাজ করতেছে, দেশ যেন একটু ভালোভাবে সচ্ছলভাবে চলতে পারে সেজন্য কাজ করতেছে, তারাও এক প্রকার যোদ্ধা। তারা মুক্তিযোদ্ধা না হলেও তারা রেমিটেন্স যোদ্ধা। তাদের জন্য আপনি কি রাখছেন সেটা বলেন। তাদের জন্য কেন আপনি ভাতা রাখেন নাই? তাদের জন্য কোঠা রাখেন নাই কেন? তাদের ছেলে সন্তানকে কেন ভালোভাবে চলার সুযোগ আপনি করে দেন নাই? তাদের জন্য কেন কোনো কিছু বরাদ্দ নাই? কোনো প্রবাসীদের জন্য কেন আপনি কোনো কিছু করতে পারেন নাই? তারাও এক প্রকার যোদ্ধা। আমরা মুক্তিযোদ্ধাদের কোঠা মানবো। আপনি যদি সমান তালে সমান সুযোগ সমান অধিকার দিয়ে যান, আজকে মুক্তিযোদ্ধাদের কোঠা আমরাও মানবো, আমরাও রেমিটেন্স যোদ্ধা। আমাদের যোদ্ধা হিসাবে আপনি যদি আমাদের ছেলে মেয়ে আমাদেরও একটা কোঠা বানান যে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তারা তো দেশে থাকে না, দেশের বাইরে থেকে আমাদের দেশের জন্য লড়াই করতেছে, তাদের ছেলে মেয়েদের জন্য এটা বরাদ্দ থাকবে, এতটুকু কোঠা আমরা রাখছি। আপনি মুক্তিযোদ্ধা কোঠাদের জন্য 35% দিয়ে রাখছেন, আমাদের রেমিটেন্স যোদ্ধার জন্য আপনি 15% দেন, আমরা এতে হ্যাপি। কেননা আজকাল দেখেন আমরা বছরকে বছর 20-25 বছর একজন প্রবাসী যোদ্ধা দেশের জন্য বিদেশে কাজকর্ম করে, তারা যখন মারা যায় প্রবাসের মাটিতে, তাদের লাশটা পর্যন্ত কেউ বহন করতে চায় না, তাদের লাশটা তাদের পরিবারে পৌঁছায় দেওয়ার জন্য কেউ দায়ভার নেয় না, এবং কি আপনি সরকারও না।